আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yuni Foodies থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি তুলতুলে নরম স্পঞ্জ একটা রসগোল্লা মিষ্টির রেসিপি নিয়ে। আজকে এই রসগোল্লাটা তৈরি করে দেখাবো কোনো প্রকার ছানা তৈরির ঝামেলা ছাড়াই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ বাড়িতে যদি সুজি থাকে আপনি চাইলে সুজি দিয়েই খুব কম সময়ে ঝামেলা ছাড়াই এই রসগোল্লাটা তৈরি করে নিতে পারবেন। খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। সুজির এই রসগোল্লাটি তৈরির জন্য প্রথমেই একটি ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করার জন্য প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুল ক্রিমযুক্ত তরল দুধ। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট দুধটা জাল করে নিব। খুব বেশি সময় নিয়ে জাল করতে হবে না। যখন দুধটা একটু গরম হতে শুরু করবে আর এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখতে হবে। তো চুলার আঁচটা লোতে রেখে এখানে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো প্রকার দলা বেঁধে না যায়। মানে মিষ্টির জন্য একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। তো সেই জন্যই চুলার আঁচটা কমিয়ে রেখে এখানে অনবরত নেড়েচেড়ে ডোটা তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। গুঁড়া দুধটা দিলে মিষ্টির টেস্টটা ভালো আসবে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও সঙ্গে সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর ডোটা একটু নরম হয়ে যাবে, যেহেতু চিনিটা গলে গিয়ে কিছু পরিমাণ পানি বের হবে। চুলার আঁচটা এই পর্যায়ে একটু বাড়িয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা আমি দুইবারে দিয়ে নিয়েছি। ঘিটা দেওয়ার কারণে ডোটা প্যানের গায়ের সাথে লেগে যাবে না। ঘিটা শেষের দিকে দেওয়ার জন্য ডোটা অনেক স্মুথ হবে এবং প্যানের গা থেকে আপনা আপনি ছেড়ে আসবে। সেই পর্যায়ে বুঝতে হবে যে ডোটা প্রায় হয়ে এসেছে, আর কোনো মতেই এখানে ডোটা শক্ত করে তৈরি করা যাবে না। ডোটা এখানে নরম করেই তৈরি করে নিতে হবে, কারণ ডোটা ঠান্ডা হলে কিছুটা টেনে যাবে। ডোটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এবার মিষ্টির জন্য একটা সুগার সিরাপ তৈরি করে নিব। সেজন্য চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ চিনির জন্য এখানে পানি দিতে হবে 1.5 কাপ। তো এখানে আমি 1.5 কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। চিনিটাকে নেড়েচেড়ে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থেকে বাড়ানো আছে। তো সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা এলাচ। আর এই শিরাটাকে খুব বেশি ঘন করে ফেলা যাবে না। যখন দেখবেন চিনিটা পানির সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে আর পানিতে খুব ভালো করে বলক চলে এসেছে, সেই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দিব। এরপর যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না। এটা যখন দেখবেন যে আপনি হাত দিয়ে মথে নিতে পারছেন বা হাতে খুব বেশি গরম লাগছে না, সেই পর্যায়ে হাতে সামান্য পরিমাণ ঘি মেখে ডোটাকে মথে নিতে হবে স্মুথলিভাবে। আর যেমনটা বলেছিলাম, ডোটা একটু নরম করেই তৈরি করে নিতে হবে। সুজিটা দিয়ে আপনি যদি ঘরে রসগোল্লাটা তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে দুটো বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে, আর দ্বিতীয়ত সুগার সিরাপটা খুব বেশি ঘন করা যাবে না। চিনির শিরাটা পাতলা করে তৈরি করে নিতে হবে। যদি ডোটা অনেক শক্ত হয় আর চিনির শিরাটা ঘন হয় তাহলে সেক্ষেত্রে মিষ্টিটা শক্ত হবে, নরম তুলতুলে হবে না। তো এবার মিষ্টিগুলোকে তৈরি করে নিব। এখান থেকে কিছু পরিমাণ ডো নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে এরকম মিষ্টির শেপ করে তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। আর এই একই রকমভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে এক এক করে চিনির শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনির শিরাটা লো হিটে রেখে চুলায় বসিয়ে রেখেছি। তো সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেলে চুলার হিটটা বাড়িয়ে দিব। এরপর আলতো হাতে মিষ্টিগুলোকে একটু নেড়েচেড়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে কিছুক্ষণ রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটাও খুলে দিতে হবে যেন শিরাটা উপচে পড়ে না যায়।
তো মিষ্টিটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখুন মিষ্টিটা এখানে ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে শিরার মধ্যে রেখে দিব প্রায় ১ ঘন্টার মতো। ১ ঘন্টা পর মিষ্টিগুলো খাওয়ার জন্য রেডি। আর এটা কতটুকু সফট বা স্পঞ্জি হয়েছে বা ভেতরটা কুক হয়েছে কিনা, কাঁচা আছে কিনা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। উপর থেকে একটু শিরা দিয়ে পরিবেশন করলাম। আশা করছি কেটে নেওয়ার পর দেখে বুঝতেই পারছেন কতটা তুলতুলে হয়েছে। চেষ্টা করেছি মিষ্টির রেসিপিটা আপনাদেরকে সহজভাবে দেখানোর জন্য। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।